গ্রামে প্রচলিত একটা নিয়ম আছে, কারো বাড়ি যদি কেউ মারা যায় তাহলে সেই বাড়িতে সাত দিন চুলা জ্বালানো হয় না। সাত দিন আশেপাশে প্রতিবেশী যারা আছে তারা রান্না করে দিয়ে আসে। আমাদের বাড়ির পাশে এক আমার শাশুড়ির নানু বলে ডাকতো, উনি ছিল, উনি খুবই অসুস্থ ছিল কিছুদিন, উনি মারা গেছে। তো আজকে সেই জন্যই আমাদের নানু বাড়ি থেকে খাবার দিচ্ছে। এই যে সবাই এখন খাবার নিয়ে যাচ্ছে ওই বাড়িতে নিয়ে। তো খাবারে দিয়েছিল ভাত, ডিম ভুনা, মুরগি ভুনা, পাট শাকের ডাল আর আর আলু ভর্তা। তো খাবার দিয়ে এসেছে সবাই। এখন আমরা সকালের খাবার খেয়ে নিতেছি। খাওয়া দাওয়া শেষ করে এই যে আমার দেবর আসছে, ওর সাথে একটু ফাইজলামি করতেছিলাম, যে ওকে বলতেছিলাম পা ধরে মাফ চা মাফ চা, সালামি সালাম কর, এগুলো বলে বলে একটু ফাইজলামি করতেছিলাম। আসলে কারা কারা আমার মতো এরকম ফাইজলামি করেন বলেন তো? আসলে ছোট দেবরগুলা অনেক বেশি দুষ্টু হয়, যার কারণে ভাবিরা এরকমের দুষ্টামি করে। কোন কোন ভাবিরা আমার মতো দুষ্টামি করেন? আমার কিন্তু অনেকগুলো দেবর আছে, খালাতো চাচাতো এগুলো। ও হচ্ছে আমার খালাতো দেবর, তাই ওর সাথে একটু ফাইজলামি করতেছিলাম। এদিকে ফাইজলামি টাইজলামি করা শেষে আমার
গাইস দেখেন আমাদের এখন রুটি বানাবে, চালের আটার রুটি। আটা মাছতাছে, রুটি বানাবে।
আমি একটু কথা কই।
না বলো।
আর ভালো করে মাছ সুন্দর হয় জানি, রুটি সুন্দর হয়।
আচ্ছা, এই যে আমাদের নানু এখন সবাইকে অর্ডার দিতেছে ভালো করে রুটি বানানোর জন্য।
হুম, সুন্দর কাগজের মতো নয়, ভালো হয় জানি, খবরদার মেহমানে খাইবে।
হ্যাঁ হুম, এই সবার হাতের জোর বাইরে গেছে এখন।
হুম, মেহমানে খাসবে।
তো নানু এদিকে সবাইকে বলতেছে ভালো করে রুটি বানানোর জন্য। আর এদিকে আপনাদের ভাইয়া আর হচ্ছে আমার আরেক দেবর আর হচ্ছে হুজুর মিলে আমার নানা শ্বশুরের কবর জিয়ারত করতেছে। আমাদের নানা খুবই ভালো একজন মানুষ ছিলেন, সবাই ওনার জন্য দোয়া করবেন। এদিকে রুটির বেলাবেলির কাজ শুরু হয়ে গেছে। আসলে চালের আটার রুটি বানাতে খুবই কষ্ট হয়, একা বানালে তো আরও বেশি কষ্ট হয়। চার পাঁচজন মিলে একসাথে বানালে খুব বেশি একটা কষ্ট লাগে না তখন, তারপরও প্রচুর কষ্ট রুটি বানাতে। আর সবাই এই রুটিটা দিয়ে গরুর মাংসের ঝোল দিয়ে খুবই খেতে পছন্দ করে, এই জন্য কষ্ট করে আমাদের মামি সবসময় বানায়। এখানে আমার শাশুড়ি আটা মেজে দিচ্ছে, আর হচ্ছে আমার খালামণি আর মামি মিলে রুটি বানাচ্ছে। দেখেন কতগুলো রুটি, এখানে না হইলেও পাঁচ ছয়শো রুটি হবে। এদিকে প্রায় গরুর মাংস রান্নাবান্না শেষ, এখন একটু উঠিয়ে চেক করে দেখতেছে ঠিক মতো হয়েছে কিনা। এই জন্য একটু আমি বললাম যে একটু দেখো চেক করে ঠিক মতো হয়েছে কিনা।
গ্রামে মারামারি লাগছে, এখন আমরা মারামারি দেখতে যেতেছি নদীর পাশে। এক পার্টি আরেক পার্টিরে মারছে, এখন সবাই নাইমা গেছে মারামারি দেখার জন্য।
দক্ষিণ কান্দা থেকে এই জায়গায় তিনজনে লাগে
এখন আমরা যে সবাই মারামারি দেখতে যেতেছি। ঢাকার শহরে শুধু মারামারি হয় না গাইজ, দেখেন ঢাকায়, ঢাকার চেয়েও বেশি হয় গ্রামে। গ্রামে একজন আরেকজনের শত্রু বেশি থাকে, এখানে মারামারি বেশি হয়। এ কুলসুম, তুই খাবি? আয়, তুই কি খাইছো? তাসফি কি খাইছো? হ্যাঁ তাসফি
রুটি খাইছি, রুটি খাইছি গোস্ত দিয়া।
কি দিয়া?
আহ, তুমি ভালো আছো?
হাই কও।
ভালোই আছো না? আন কই যাও, কই যাও, কই যাও?
আমি আমি কই আমি হাই ওই ঠিক আছি।
আর কি খাইছো?
ঠিক আছে।
গোস্ত দিয়া?
কষ্ট দিয়া।
আ
এদিকে আমরা নদীর ধারে এখন যাচ্ছি যে মারামারি দেখার জন্য। আর আরেকজন আমার দেখেন হাতে রুটি নিয়ে বের হয়ে গেছে খাইতে খাইতে, খাওয়ার আর সময় পায় নাই, ঝগড়া দেখতেও বের হয়ে গেছে। বাঙালি আসলে এরকমেরই, যেখানে ঝগড়া আছে সেখানে আগে দৌড়াই আগে যাবে, সব কাজ কাম ফেলে। এদিকে ঝগড়াঝাটি শেষ, এখন প্রচুর পরিমাণে মারামারি লাগছে, একজনের চোখ মুখ ফাটায় ফেলছে। এদিকে একটু নদীর নদী দেখতে দেখতে যাইতেছি। এখন আপনার ভাইয়া বলল যে চলো একটু নৌকায় উঠাই তোমাকে, এই জন্য একটু নৌকায় উঠতেছিলাম এই যে। আর এদিকে দেখেন আমার মেয়ে কীরকমের কান্না করতেছে আমার কাছে আসার জন্য, আর আমি ওকে তো নিতেছি না, ভয় পাইতেছি। ওই যে দেখেন বনের বনে শুধু বক থাকে না, এখানে অনেক অনেক বক দেখতে পাইছি। বকের মাংস কিন্তু খেতে খুবই মজা, আমি ছোটবেলায় একবার খাইছিলাম। আর এদিকে এখন আমরা চলে যাইতেছি, এখন আমরা বাসায় চলে যেতেছি সবাই, মারামারি দেখছি, নৌকাতে উঠছি আর কি। এখন বাসায় গিয়ে আবার রুটি বানাতে হবে, এই জন্য সবাই চলে যেতেছি। এদিকে একটু এই জন্য আপনাদের ভাইয়া বলতেছিল যে পায়ে ব্যথা করতেছে, এই জন্য একটু পাটা একটু টিপে দিতেছি। আসলে মাঝে মাঝে এরকমের আমি দেই একটু টিপে। এদিকে আবার গরুর মাংসের ঝোল দিয়ে এই যে রুটি দিয়ে খাইতেছি আমরা, ভালোই লাগতেছে। আমার মেয়ে তো ঝোল খেতে পারে না, ঝাল খেতে পারে না, এই জন্য ও শুধু রুটিটাই ছিঁড়ে ছিঁড়ে দিতেছে, খেতে তো পারে না, শুধু শুধু নষ্ট করে। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু রেস্ট করছিলাম, বিকালে পরে আবার বের হয়েছি হাঁটতে, নদীর কূলে যাব। এদিকে দেখেন কত বড় শিংওয়ালা মহিষ এগুলো। হাঁটতেছি, দ্রুত হেঁটে হেঁটে নদীর কোলে চলে আসছি আমরা এখন। এই দেখেন কি সুন্দর নৌকা পার হচ্ছে। গ্রামে আসলে আসলে এই প্রাকৃতিক পরিবেশগুলোই খুবই ভালো লাগে। দেখেন কি সুন্দর ভিউ। বিকালে যদি
এই যে দেখেন চারপাশে জোয়ারের পানি উঠছে, এই জোয়ারের পানিগুলো যাওয়ার জন্য এই যে এখানে রাস্তা করছে, এখান দিয়ে জোয়ারের পানি যায়। পরিবেশটা কি সুন্দর, চারপাশে এখন জোয়ারের পানি উঠছে।
এদিকে সন্ধ্যা হয়ে আসছে, এই জন্য আমরা বাড়িতে চলে আসছি নদীর কূল থেকে। এদিকে দেখেন হাঁসগুলো সব খোয়ারে ঢুকতেছে এখন। আর গ্রামের বাচ্চারা খুবই খোলামেলা পরিবেশে বড় হয়। এদিকে আমার মামার গরুর গোয়াল ঘরে গরু ঢুকিয়ে ফেলছে। দেখেন বাচ্চাটা কাদার মধ্যে কিভাবে হাঁটতেছে। আপনারা আমরা হলে কিভাবে ছেড়ে দিতে পারতাম শহরের বাচ্চাগুলোকে? এই গ্রামের বাচ্চারা এরকমেরই।